দুই দিনের ছোট্ট ছুটি পেয়ে শনি আর রবিবার বেরিয়ে পড়েছিলাম বোলপুর আর তারাপীঠের উদ্দেশ্যে। সেই দুদিন কি হলো সেগুলোই আপনাদের সাথে ভাগ করে নেব। নমস্কার, আমি সুরজিৎ। আগের পর্বে বোলপুরের কাটানো সময় আপনাদের সঙ্গে ভাগ করেছিলাম। চলুন আমরা তারাপীঠ দর্শনের বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিই। তারাপীঠ হল মহর্ষি বশিষ্ঠদেবের সিদ্ধপীঠ, আর ওই পীঠকে আধুনিককালে জাগ্রত করে তুলেছিলেন তারাপীঠ ভৈরব মাতৃসাধক বামাখ্যাপা। আজ তার আদি বাড়ি দর্শন করুন। হ্যাঁ, সতীপীঠই হোক আর সিদ্ধপীঠই হোক, তারামায়ের অধিষ্ঠান ক্ষেত্র তারাপীঠ এক মহাতীর্থ, তাতে কোনো সন্দেহ নেই। এই মহাতীর্থকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে কৌতূহল রয়েছে, কেননা মহাতীর্থ তারাপীঠ এক বৈচিত্র্য সাধন ক্ষেত্র, যে সাধনার প্রতিটি স্তরেই রহস্য বিরাজমান। আমরা যখনই তারাপীঠ যাই, ঠিক তার পাশেই ত্রিনয়নী আশ্রমে অনেকটা সময় কাটাই। আপনারা এরপর তারাপীঠ গেলে অবশ্যই এই আশ্রমে আসবেন। আশা করি এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে।
কর্মণি সাধয়ে স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ ললিতাক্ষ সর্বকর্মণি সাধয়ে স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ ললিতাক্ষ সর্বকর্মণি সাধয়ে স্বাহা।
আজ আমাবস্যা, তারামায়ের মন্দিরে খুবই ভিড়। চলুন আপনাদেরও ঘুরিয়ে আনি আজকের এই তারামায়ের মন্দির। তারামায়ের আশীর্বাদ নিলে মন আর শরীর দুটোই ভালো হয়ে যায়। চলুন আপনাদের গোটা মন্দিরটাই ঘুরিয়ে দেখাই।
মায়ের আশীর্বাদ নিয়ে আবার প্রায় পঁয়ষট্টি সত্তর কিলোমিটার বাইক চালিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দুই দিন প্রচুর আনন্দের সাথে সময় কাটালাম। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।